দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধে নেমে এলো। সারাটা দিন কাজের মধ্যে কেটে গেলেও বিকেলবেলাটা বড় বোরিং লাগে, তাই একবার ঘরে একবার বাইরে। এবং চারিদিকে দেখুন আস্তে আস্তে করে সব আলোগুলো জ্বলে যাচ্ছে। এখানে প্রাকৃতিক সৌন্দর্য বলতে এই সজনে গাছটুকুই আমার বাড়ির বারান্দার সামনে আছে। তো আমি তো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে ভীষণই ভালোবাসি, কিন্তু এখানে দুঃখের বিষয় বাড়ি বাড়ি এখানে শুধুমাত্র চারিদিকে গগনচুম্বী অট্টালিকা ছাড়া সত্যি বলতে আর সেরকম গাছ কিছু নেই। এই বাড়ির সাইডে আছে একটা দেবদারু গাছ আর একটা কৃষ্ণচূড়ার গাছ, আর ওই টুকিটাকি একটু আধটু গাছ আছে, এটা ছাড়া আর কিছু নেই। তো যাই হোক, আমি একবার ঘরের ভেতরে আর একবার বাইরে বেরোচ্ছি। ছেলে করছে তার নিজের কাজ এবং আমি বাড়ির বাইরে ভেতরে এইরকম করতে করতে বিকেল বেলাটা কাটিয়েই দিলাম। তো আপনারা দেখছেন Debolina's Kitchen-এর নতুন রেসিপি। তো আজকে আমি একটা ডিনার বানাবো, তো সেটা আশা করি আপনাদের খুবই পছন্দের হবে। তো এটা আমার বর্ষাকালে আমার ছেলেদের ভীষণই পছন্দের একটা রেসিপি। তো এই রেসিপিটা আপনারা দেখে নেওয়ার জন্য চলুন আমার সঙ্গে আমার রান্নাঘরে। তো এখানে আমি বানিয়েছি বাটার গার্লিক নান এবং এটা খুবই পছন্দের সঙ্গে আছে আলুর তরকারি, এটাও আমি বাটার দিয়ে করেছি। তো আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। তো রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আমি এক বাটি নিয়ে নিই, এখানে তিন ভাগ যতটা পরিমাণে আমি আটা নিই, তিন ভাগ চার ভাগে তিন ভাগ নিয়েছি আটা আর দু ভাগ নিয়েছি ময়দা, আর সঙ্গে নিয়েছি একটু টক দই আর অল্প একটু খাওয়ার সোডা আর নুন আর মিষ্টি আর একটু টক দই। দই দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর অল্প লিকুয়ার্ম দুধ দিয়ে আমি হালকা উষ্ণ গরম দুধ দিয়ে আমি ভালো করে একটা ডো বানিয়ে নেব। এটা একটা সফট do হবে, তো এটা খুব বেশি শক্ত হবে না এবং এটা খুব বেশি নরমও হবে না। এবং ভালো করে এটা হাত দিয়ে মেখে নেব, তাহলে কিন্তু এর ভেতরে বাতাসটা ঢোকে এবং তারপর সেটা আস্তে আস্তে ফুলে ফেপে ওঠে ফার্মেন্টেশন হয়ে, দই যেহেতু আছে। তো এরপর ওপর থেকে আমি দিয়ে দেব একটু অল্প ঘি দিয়ে আমি এটা রেস্টে রেখে দেব। ওপর থেকে একটা ভিজা কাপড় ভেজে কাপড় দিয়ে আমি রেস্টে রেখে দেবো দেড় থেকে দু ঘন্টার মতো। এর মধ্যে আমি বানিয়ে নেব আলুর তরকারি। আলুর তরকারি বানানোর জন্য আলুগুলোকে এইভাবে সুন্দর করে কেটে নি ছাল ছাড়িয়ে নিতে হবে। তো আলুগুলোকে ছাল ছাড়িয়ে নিয়ে আমি এটাকে ছোট ছোট টুকরো করে সব কেটে নেব। এইভাবে একই সাইজে আলু টুকরো করে কেটে নিলে সেদ্ধ করার সময় কিন্তু আমার ছোট বড় হয়ে কম বেশি সেদ্ধ হওয়ার ভয় থাকে না। এরপর আমি আলুগুলোকে এইভাবে সুন্দর করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে ধুয়ে আমি এবার মশলা বানানোর জন্য সবজিগুলো সরি মশলাগুলো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো আমি কুচিয়ে নেব।
রসুনগুলো কাটানো একটু রসুনগুলোর ছাল বের করে ছাল ছাড়ানোর একটু চাপে থাকে, তো আমি এইভাবে সুন্দর করে চাকু দিয়ে মুখটাকে কেটে নিয়ে তারপর আমি এইভাবে ছাড়িয়ে নেব। তো আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন। তো আমি এখানে সবই আমি গ্রেটারে করে করে নেওয়ার চেষ্টা করব। তো পেঁয়াজটা আমি ভালো করে কেটে নেব। এখন বর্ষাকালের পেঁয়াজের মধ্যে অনেক গায়ে গায়ে কালো কালো সব ছত্রাক লেগে থাকে, তাই এগুলোকে ভালো করে ধুয়ে আমি সব বানিয়ে নেব। পরিষ্কার করে আমার আগে এটাকে ধুয়ে নিতে হবে। তো এবার ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর পেঁয়াজের ওপরের যে গাঁটগুলো থাকে ওইগুলো খুবই শক্ত এবং ওগুলোকে বাদ দিয়ে দিতেই হয়। তো ওইগুলোকে বাদ দিয়ে পেঁয়াজগুলোকে এইভাবে ছোট ছোট সূক্ষ্ম করে আমি কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো কাটা হয়ে গেলে আমি আদা রসুন সবই গ্রেটার গ্রেট করে নেব এবং টমেটোগুলোকে আমি কেটে নেব। পেঁয়াজগুলো এখানে আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই রেসিপিটা বানানো খুবই সোজা এবং খুবই খেতেও খুব ভালো হয়। তো আমার ছেলেরা তো ভীষণই পছন্দ করে। তো এই রেসিপিটা আমি প্রায়ই বানিয়ে থাকি এইভাবে। তো বাটার গার্লিক নান সবারই খেতে, ছোট বড় সবারই খুব ভালো লাগবে। তো যারা বড়রা যারা বাটার পছন্দ করেন না তারা বাটার নাও দিতে পারেন, তো এমনি প্লেন নানও খেতে পারেন। তো এরপর আমি টমেটোগুলোকে কেটে নিয়েছি। টমেটোগুলোর বীজগুলোকে বাদ দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওটা আনহেলদি এবং ওটা শরীরের পক্ষে খাওয়া, যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের একেবারেই খাওয়া উচিত নয়। আর এখানে আমি আদাগুলো আর রসুনগুলোকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তো আপনারা এখানে পেস্ট করেও নিতে পারেন। তো আমি এখানে গ্রেট করে নিয়েছি। তো এখানে এই যে আলুর তরকারিটা বানাবো এটা এইভাবে গ্রেট করে নিলে কিন্তু ভালো হয়। তো এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব একটু। আলুগুলোকে অল্প একটু জলের লবণ দিয়ে আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। তো আলুগুলো সেদ্ধ করে এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে খুব বেশি সেদ্ধ না হয়, কিন্তু সেদ্ধ হবে কিন্তু সেটা যেন একটু শক্ত ভাব থাকবে, তাহলে কিন্তু আমার আলুগুলো আলুর তরকারিতে খেতে ভালো লাগবে। এরপর কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেব। তেল দেওয়ার পর আমি আলুগুলোকে একটু ফ্রাই করে নেব। তো আলুগুলো খুব বেশি ফ্রাই হবে না, আলুগুলো এমনই ফ্রাই হবে তো যাতে করে খেতে লালচে বর্ণ থাকবে, কিন্তু এটা ডিপ ফ্রাই করব না। এবং হলুদ দিয়ে লবণ দিয়ে আমি এটাকে হালকা করে ভেজে নেব। তো খুব বেশি লবণ দেব না, কারণ যেহেতু আমার সেদ্ধর সময় আলুতে লবণ দেওয়া আছে, তাই অল্প পরিমাণে একটু লবণ দেবো যাতে কড়াইয়ের মধ্যে না লেগে যায়। তো দেখুন এখানে আমার আলুগুলো এমনই সুন্দর সেদ্ধ হয়ে আছে যে কিন্তু কড়াইয়ের গায়ে এতটুকু লেগে থাকছে না। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্না করলে এই আলুর দম বা আলু কষা বা আলুর তরকারি খেতে কিন্তু খুব ভালো হয়। ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বাটার, যেহেতু আমি এটা বাটার গার্লিক নান বানাচ্ছি তো সেহেতু আমি আলুর কষাতেও একটু অল্প বাটার আমি এখানে ব্যবহার করেছি। আপনারা এটা স্কিপ করতে চাইলে স্কিপও করতে পারেন। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচিয়ে রাখা রসুন, যে গ্রেটার গ্রেট করে রেখেছিলাম রসুন, রসুনটা দিয়ে আমি অল্প করে আমি পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। এরপর পেঁয়াজ আর রসুনটাকে ভাজা করার জন্য ভালো করে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। তো লবণ করে দিয়ে আমি এটা খুব ভালো করে একটু ভেজে নেব যাতে বাদামি রং ধরে। তো বাদামি রং ধরার ধরে গেলে এরপর ওর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে, সরি এটা আদা কুচোনো, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচোনো। তো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এবং এটা সুসিদ্ধ করার জন্য যেহেতু টমেটোগুলো এখন অফ সিজনে, তাই টমেটোগুলো সেদ্ধ হতে চায় না, তাই আমি অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ঢাকা দিয়ে মশলাগুলোকে একটু ভেজে নেব। তো যেহেতু এখানে পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেছে, এবার কম তেলে এখানে রান্নাটা করছি, তাই কম তেল, আপনারা বেশি তেল দিলে কিন্তু এটা সেরকমই হবে। তো যেহেতু আমরা এটা বাড়িতে বানানোর জন্য, এটা সবাই খেতে যেতে পারে, তো তার জন্য আমি এখানে জল দিয়ে অল্প সেদ্ধ করে মশলাটা রান্না করে তরকারিগুলো রান্না করে নিচ্ছি, মশলাগুলো। তো এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, আর জিরে গুঁড়ো, আর কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, এটা আবার অপশনাল, আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেখুন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো, দিয়ে আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে আলু কষা কষানো হয়ে গেলে আমি ঢাকা দেবো ভালো করে, যাতে মশলার মধ্যে যে মশলার যে নির্যাসগুলো আলুর মধ্যে ঢোকে, তাই আমি এইভাবে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে অল্প একটু জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে আমি ঢাকা দিয়ে দেবো যাতে করে মা মশলা আর আলু একসঙ্গে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবং ওর মধ্যে দিয়ে দিচ্ছি এবার কাসুরি মেথি, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে অল্প জল দিয়ে দেবো। তো এটা যেহেতু গা মাখা মাখা হবে, খুব বেশি সেদ্ধ হবে, খুব বেশি জল থাকবে না এবং গা মাখা মাখা হবে, তো তার জন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে একটু ঢাকা রেখে ফুটিয়ে নেব। এরপর আমি এখানে ধনে পাতাগুলোকে বেশি কুচিয়ে নিচ্ছি, ওখানে ওপর দিয়ে আমি ধনে পাতা কুচি আমি দিয়ে দেব। এরপর ওপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে তরকারিটা আমার এখানে রেডি হয়ে গেছে এবং গরম গরম আমি সার্ভ করে দেব। এটা এই রেসিপিটা কিন্তু আপনারা, এই রান্নাটা আপনারা রুটি লুচির সঙ্গে সার্ভ করতে পারেন এবং এটা খুব বেশি ভালো লাগে। এটা যে কোনো নান, বাটার নান বা বাটার গার্লিক নান বা এমনি প্লেন কুলচা বা এসবের সঙ্গে কিন্তু খুব খেতে ভালো হয়। আপনারা এই রকম রেসিপি অবশ্যই কিন্তু বানাবেন এবং কেমন লাগলো অবশ্যই কিন্তু যদি আপনাদের ইচ্ছে মনে হয় কমেন্ট করে আমাকে জানাবেন। তো এই রেসিপিটা বানানো হয়ে গেছে, এটাকে আমি সার্ভ করে দিয়েছি। এরপর আমি এর সঙ্গে বানাবো কুলচা, বাটার নান। তো বাটার নান বানানোর জন্য, বাটার গার্লিক নান বানানোর জন্য আমি এখানে যে ডোটা রেডি করে রেখেছিলাম, ডোটা দিয়ে আমার এখানে সেট হয়ে গেছে। এটা আমার আলু তরকারি করে উঠতে আমার যতটুকু সময় লেগেছে, আমি এক দেড় ঘন্টা মতন রাখিনি এখানে, খুব জোর আমি এক ঘন্টা খানেক রেখেছিলাম। তো এরপর আমি একটা কড়াইকে উল্টো দিক থেকে আমি গরম করতে দিয়ে দিয়েছি, আর ডোটাকে ভালো করে হাত দিয়ে মেখে মেখে ওর মধ্যে যে বাতাসটা থাকে তো সেটাকে আমি বের করে দিয়েছি। দিয়ে ভালো করে ঠেসে আমি ওটাকে এরকম লেচি করে নেব এবং লেচিগুলোকে একটা একটা বেলে নেব। এখানে আমি খুব একটা ভালো করে শেপ দিতে পারিনি, তো আপনারা চাইলে আপনাদের নিজেদের মতন করে শেপ দেবেন, কেউ লম্বাটে করে কেউ গোল করে। তো আমি এইভাবে লম্বাটে করে একটু শেপ দিয়েছি। তো ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো আর অল্প একটু রসুন কুচোনো আর একটু কালো জিরে দিয়ে এরপর আমি বেলে নেব এইভাবে। এটা খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না, এইভাবে থিকনেসটা আসবে। এরপর উল্টো দিকটা আমি অল্প করে জল দিয়ে দেব। জল দিয়ে আমি কড়াইয়ের মধ্যে, কড়াইটা আমার গরম হয়ে গেছে, তো কড়াইয়ের ওপরে আমি এইভাবে দিয়ে দেব। এরপর এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে আমি যখন আমার ওপর দিয়ে একটু ফুলে ফুলে উঠবে তখন আমি কি করব, উল্টো দিকে সেকে নেব। এইভাবে আমাদেরকে সুন্দর এটা খুব সাবধানের সঙ্গে করতে হবে। আমার অনেকবারই কড়া পড়ে গেছে, কারণ এই জায়গাটা এতটাই ছোট রান্নাঘরে, তো আমি এটা করতে আমার অনেকটা পড়ে গেছে, অনেকবার কড়াইটা নিচে পড়ে গেছে। তো ভালো করে এইভাবে সেকে নিতে হবে কিন্তু, নাহলে কাঁচা থেকে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না এবং সেটা খুবই খারাপও পরিস্থিতি। তো এটা কেন জানি না আমার প্রথমবারটা উঠছিল না, খুব কষ্ট হচ্ছিল। এইভাবে আমি রুটিগুলোকে সরি নানগুলোকে এইভাবে আমি করে নিয়েছি, ভেজে নিয়েছি। এরপর ওপর থেকে আমি বাটার দিয়ে আমি ভালো করে, তো আপনারা কিন্তু কড়াই উল্টে না করেও আপনারা অ্যালুমিনিয়ামের বা মাটির হাঁড়ি বা মাটির তাওয়াতেও বানাতে পারেন, তো এখানেও ভালো হয়। তো যাই হোক, এখানে আমার রেডি হয়ে গেছে এবং এইভাবে আমি সমস্ত কুলচাগুলোকে বানিয়ে নিচ্ছি। এইভাবে আমার তৈরি হয়ে যাচ্ছে সব বাটার গার্লিক নান। সবই আমি একই পদ্ধতি অবলম্বন করে আমি সবকটাই ভেজে নেব। এবং আপনারা খুব সাবধানের সঙ্গে এটা করবেন। আপনাদের যদি স্পেস বেশি থাকে, আপনারা কড়াইটাও আমার খুব ছোট ছিল, তো আমার এখানে তাই একটু সমস্যা হচ্ছিল। আপনারা চাইলে তাওয়াতে বানাতে পারেন। এইভাবে আমার তৈরি হয়ে গেছে আজকের ডিনার। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কার কার এই বাটার গার্লিক নান খেতে ভালো লাগে এবং সঙ্গে এইভাবে আলুর তরকারি, তো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মতো এবং আমার ছেলেদের মতো কারা কারা এইভাবে বাটার গার্লিকের নানের সঙ্গে এইভাবে আলুর তরকারি কারা কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু বল জানাতে ভুলবেন না। এবং আমার এই চ্যানেলের এই রান্নাগুলো আপনাদের কেমন লাগে জানাতে কিন্তু ভুলবেন না। এবং ভীষণ সফট হয়েছিল এবং ভেতরটা ভীষণই জালি জালি হয়েছিল। তো এইভাবে নিত্য নতুন রেসিপি দিতে আমারও খুবই ভালো লাগে, কিন্তু আমি সময়ের অভাবে দিতে পারি না। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ যারা করেছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসছি পরে কোনো রেসিপি নিয়ে।